এই দেখো সকালে চা হয়ে গেছে, ফাল্গুনি দুটো মুড়ি মাখাবে। তো বাবাকে কালকে বলছি বড় ব্যাংক আর শাখা, দিয়ে তোর বাবা হাসছে। ফাল্গুনি ওই দেখো বড় ব্যাংকের চানাচুর, এই চানাচুরটা হলো বড় ব্যাংক, আর এতে ঢেলে রেখে এটা শাখা করেছিল।
আর শাখা আরে আর একটা কুটু কই
ওই দিকেই আছে দেখ। এ দে দে দে, বাদাম আছে এইটাই, কালকে দুটো বাদাম নিয়ে আসলো। তো চলো চাটা খেয়ে নি, ফোনটা চার্জ দিয়ে দে।
এখানে শাখা
তুমি কি করছো? হ্যাঁ এই মা,
না করে না করো না,
এই তো
ভালো করে।
তুমি কোথায় যাচ্ছ? এই সব সময় জল পড়ছে, দিয়ে স্কুল যাওয়া ঠিক থাকছে না। দিয়ে বললো টিফিন করতে হবে না, এখন যাওয়ার ঠিক নেই, জল পড়লে যাবে না, যার জন্য আজকেও মুড়ি নিয়ে যাচ্ছে। মুড়ি তো নেওয়া নয়, মানে চানাচুর বেশি নেওয়া।
বাইরে শিখেছি,
হুম,
তোমার কাছ থেকে তো শিখেছি।
আমি অত নিই না, আমার কাছ থেকে শিখেছো। তো চলো ভাতটা বেড়ে দিই, কোনো দিনই নিই না।
এখন নাও না, আগে তো নিতে। বাবাকে জিজ্ঞাসা করবো।
এ কাজ হয়ে গেল? আমাদের হাবলু কোথায়? হাবলু কোথায়?
হাবলু না হাজার বারে কাদা পায়ে পায়ে নামছে, ঘরটা যে কি দশা করছে।
এ হাবলু, এ দা ততা বলি শোন।
এমনিতে দেখো,
মনে করছি সোয়াবিন আছে জানো, দিয়ে দেখছি সোয়াবিন নেই। তো ডিমের বড়া করে তরকারি করবো। আর আবার দেখো ডিম তেল দিয়ে দিয়েছি, ডিমের বড়া করে তরকারি করবো। আমার আবার ওই ডিম, গোটা ডিমের ভালো রান্না হয় না, তার জন্য বড়া করে তরকারি করবো। ডিমের বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুটা করছি।
এটা করছি। আর এদিকে ভাত প্রায় হয়ে এসেছে, আর একটু হোক তাহলেই ফ্যান ঝরিয়ে দেবো। আর আমি দুটো ভাত খাবো, এখনও ভাত খাওয়া হয়নি, বারোটা তেতাল্লিশ বাজে। দেখো ভাতটা ওখানে বাড়া আছে, খেয়ে নেবো। আর উচ্ছে কাটবো, আলু কাটবো, আলু উচ্ছে ভাজা করবো। দেখো ভাত কটা খাবো, খেয়ে নিই। দেখো ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাবো। এইদিকে ফাল্গুনি বাবা বাড়ি চলে এসছে। জানলা দিয়ে ডাকো হাবলাকে। আমার মেয়ের
ওই রে
ওর ওর মা তো বলি ফেললো যে আজকে সারা দিতে দেবো না।
আবির, সারা দিবি নে?
ওইখান দিয়ে ডাকো, ওইখান দিয়ে ডাকো,
ওই রে
ওইটা দেখো, ওইটা দেখো কোথায়
এ দেখ
কতবার ডাক সাড়া দিল না, কতবার ডাক তখন আর সাড়া দিল না।
তুই তো।
আবির,
কি হয়েছে দিদি?
কই রে?
তরকারিটা দেখাও তো গো এদিকে। কিসের তরকারি? হ্যাঁ,
ডিম দিয়ে ডিমের বড়া করে আলু দিয়ে তরকারি, ফাল্গুনির মা।
কে করেছে?
আরে মুচা প্রতিমা দিয়েছে, তাই তো?
কোথায় গেল আমার হাতে?
ফাল্গুনি কিছু ফাল্গুনি কিছু বলতে চায় না, তোমাকে ওটা জানছে, ওটা বললিও নি কিছু না। তাহলে
আমি বাইরে ছিলাম।
দশ টাকা।
হ্যাঁ, আমি খালিও পাঁচ, ঠিক আছে, চশমা পরে আবার বাবা।
আমি হিন্দি এটা দেখছি না,
আমি নোটটা দেখেছি, লাল নোটটা দেখেছি।
তাহলে তো আমি তো কতক্ষণ ধরে দেখেছি।
ব্যাগে ফেলে রাখবা।
দিয়ে এটা কোন দোকান থেকে এনেছিলে? পারুলিয়ায়?
মজা কথা
তোর বাবা এ দেয় এটা খোঁজে, এই এই টোকন খোঁজে, দি পায় না
না।
হ্যাঁ
টোকনের জন্যই আনে। ভাই এটা কি ছিল কি জানি?
সিবিআই বল কুপন ছিল না একটা,
দশ আমাকে দিতে হবে।
তাই তো দশ টাকাটা তুমি এনে ফাল্গুনিকে দিয়ে দিবা, কিন্তু আর কিছু নিবা না যে নিয়ে চলে আসি, দশ টাকা এনে ফাল্গুনিকে দিয়ে দিবা।
একবার
এ বৌদি দুটো ভাত খেয়ে নে।
একবার
এ বাবু কাকিকে দেখি নিয়ে আয়, কাকিকে দেখি নিয়ে আয়, বলে ওকে কে এটা পেয়েছি যা।
জানো, একবার দিদি এই
ভাত খাবি তো দিয়ে? ওদের বাবার সাথে দুটো খেয়ে নে, ও তো দুটো ভাত ফাল্গুনিকে দাও খাইয়ে।